ক্বারী আব্দুল বাসিত রহমতুল্লাহি আলাই, যিনি ছিলেন একজন বিশ্ববিখ্যাত ক্বারী।
والضحى والليل إذا سجى.
তার সুমধুর তিলাওয়াতের কারণে আজও তিনি মুসলিম বিশ্বে চিরস্মরণীয় হয়ে আছেন। এমনকি যার তিলাওয়াত শুনে অনেক অমুসলিম দীক্ষিত হয়েছে ইসলামের পথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি বিশ্বের প্রখ্যাত ক্বারী আব্দুল বাসিত মোহাম্মদ আব্দুস সামাদ রহমতুল্লাহি আলাইহির পবিত্র মাকবারা শরীফের সম্মুখ থেকে, যিনি ছিলেন পৃথিবীর মধ্যে অন্যতম একজন কারি। যিনি 1927 সালে মারসা নামক স্থানে ওনার জন্ম হয় এবং ওনার পিতাও ছিলেন একজন কারি, ওনার দাদাও ছিলেন একজন প্রসিদ্ধ কারি, যার ফলে পারিবারিক সূত্রে উনি ইলমুল কেরাতের উপর যথেষ্ট পাণ্ডিত্য অর্জন করেন এবং উনি ইলমুল কেরাতের উপর এত বেশি পাণ্ডিত্য অর্জন করেছেন যে শুধুমাত্র মিশর নয়, সারা ওয়ার্ল্ডের মধ্যে বিশেষ করে অনেক বিধর্মীরা ওনার তিলাওয়াত শুনে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিলেন এবং মুসলিমরা ওনার কুরআনুল কারীমের তিলাওয়াত শুনে অনেকেই বিমোহিত হয়ে যেতেন, অনেকে বেহুশ হয়ে যেতেন, অশ্রুসিক্ত হতেন। তো এমন এক মহান ব্যক্তির আজকে মাকবারা শরীফের সামনে এসে দাঁড়িয়েছি এবং আপনারাও ভিডিওতে দেখছেন। তো এখানে অনেকগুলো মাকবারা রয়েছে এবং বলা চলে এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মাকবারা অর্থাৎ কবরস্থান। এখানে অনেকগুলা বড় বড় মনীষীদের কবর এখানে রয়েছে।
ক্বারী আব্দুল বাসিত রহমতুল্লাহি আলাই তন্তায় শেখ মোহাম্মদ সেলিমের কাছে কুরআনের তাজবিদ ও আহকামের ব্যাপারে বিশেষ পাণ্ডিত্য অর্জন করেন এবং তার সুমধুর তেলাওয়াতের প্রসিদ্ধি সারা মিশর জুড়ে ছড়িয়ে পড়ে। তাই মিশরের বিভিন্ন স্থান থেকে তিলাওয়াতের জন্য মানুষ ওনাকে দাওয়াত করতে আসে। ক্বারী আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাই যখন ২৩ বছর বয়সে উপনীত হয়েছিলেন, তখন সৈয়দা জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহার জন্মদিবস উপলক্ষে একটি কনফারেন্সের আয়োজন করা হয়েছিল। সেই কনফারেন্সে তৎকালীন শ্রেষ্ঠকারীরা উপস্থিত হয়েছিলেন, যেমন শেখ আব্দুল ফাত্তাহ আল সাসাই, শেখ মুস্তাফা ইসমাইল। আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি সেই অনুষ্ঠানে তাদের সাথে তিলাওয়াত করার সুযোগ পেয়েছিলেন। শেখ ক্বারী আব্দুল বাসিত রহমতুল্লাহি আলাই ১৯৫১ সালে রেডিওতে কুরআন তেলাওয়াতকারী হিসাবে নিযুক্ত হন।
ক্বারী আব্দুল বাসিত রহমতুল্লাহি আলাই কুরআনুল করিম তিলাওয়াতের কারণে সারা বিশ্বের মধ্যে সুপরিচিত ছিলেন। ইউনাইটেড স্টেট অব আমেরিকাতে একটি কনফারেন্স হয়েছিল। ওই কনফারেন্সটা হয়েছিল পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের 10 মিনিটের আবৃত্তি শোনানো হবে। ওই কনফারেন্সে গিয়েছিল গীতা, বাইবেল, ত্রিপিটক এবং আমাদের কোরআনুল করিম। সেই কনফারেন্সে কোরআনুল করিম থেকে তিলাওয়াতের জন্য গিয়েছিলেন ক্বারী আব্দুল বাসিত রহমতুল্লাহি আলাই। প্রত্যেকজনকে 10 মিনিট করে সময় দেওয়া হয়েছিল। আর এই কনফারেন্সের উদ্দেশ্য ছিল কোন বইয়ের আবৃত্তি সবচেয়ে বেশি সুন্দর এবং কোন বইয়ের আবৃত্তি মানুষের হৃদয়ে প্রভাব ফেলে। সব ধর্মের ধর্মীয় গুরুরা, কারীরা, শাইখরা যার যার আসনে বসে আছে। বিচারকের সামনে দুইটি বাটন, একটি হচ্ছে গ্রিন বাটন আর একটি রেড বাটন। গ্রিন বাটনে চাপ দিলে আবৃত্তি শুরু আর রেড বাটনে চাপ দিলে আবৃত্তি সমাপ্তি। প্রথমেই বিভিন্ন ধর্মগ্রন্থের ধর্মগুরুরা তাদের ধর্মগ্রন্থ থেকে আবৃত্তি করে শোনালেন। সকলের আবৃত্তি 10 মিনিট করে শেষ হতে লাগলো। সর্বশেষ মুসলিমদের ধর্মগ্রন্থ কোরআনুল করিম থেকে আবৃত্তি করার জন্য ডাক দেওয়া হয়েছে ক্বারী আব্দুল বাসিত আব্দুস সামাদকে। তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শুরু করলেন। তিনি সূরা ফাতিহা তেলাওয়াত করে ফেললেন 13 মিনিট। বিচারক তার তিলাওয়াতে মুগ্ধ হয়ে শুধু শুনতেই রইলেন। আর এদিকে 10 মিনিট পার হয়ে যাওয়ার পরও রেড বাটনে চাপ দিতে বিচারক ভুলে গিয়েছিলেন। পুরো অনুষ্ঠানে সবাই যেন এক স্বর্গীয় সুরে হারিয়ে গেল। সূরা ফাতিহা তিলাওয়াতের পর তিনি শুরু করলেন সূরা আর রহমান। আল্লাহ তাআলা ওনার কণ্ঠে যত সুর দরদ দিয়েছিলেন সবটুকুন উজাড় করে দিয়ে সুরের ঝংকারে পুরো কনফারেন্স হয়ে তুললেন। এভাবেই তিনি টানা 40 মিনিট তিলাওয়াত করলেন। বিচারক লাল বাতি চাপে না। এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান বিচারককে স্পর্শ করল, অলরেডি 40 মিনিট হয়ে গিয়েছে, আপনি এখনো রেড বাটনে চাপ দিচ্ছেন না কেন? বিচারক তখন হতভম্ব হয়ে গেল, চমকে উঠল। তিনি বেহুশ হয়ে গিয়েছেন কোরআনের মধুর সুরের ঝংকারে। কনফারেন্স শেষ হলো, বিচারকের নামে 3টি মামলা হলো। তখন তাকে হ্যান্ডকাপ পরিয়ে কোর্টে নেওয়া হলো। মাননীয় আদালত বিচারককে বললেন যে আপনি সব ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট দিয়েছেন, কিন্তু কোরআনুল করিমকে কেন 30 মিনিট বেশি দিয়েছেন? বিচারক তখন মাননীয় আদালতকে বললেন, আমার একটি বিনয়ের প্রশ্ন রয়েছে। তখন বিচারক বললেন, বিচারক তো আপনারাই আমাকে বানিয়েছেন।
যখন বাইবেল, ত্রিপিটক, গীতা, অন্যান্য ধর্মগ্রন্থের ধর্মগুরুরা তাদের ধর্মগ্রন্থ পড়ছিল, তখন আমার হুঁশ ছিল, সময়ের দিকেও আমার লক্ষ্য ছিল। কিন্তু মিশরের ক্বারী আব্দুল বাসিত মুহাম্মদ আব্দুস সামাদ কোরআনুল কারীম থেকে কি যেন পড়ে একটা টান দিল, তখন আমার হিতাহিত জ্ঞান হারিয়ে গিয়েছিল। আমার নার্ভাস সিস্টেম অফ হয়ে গিয়েছিল। 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট যে হয়ে যাচ্ছে, তখন আমার কোনো হুঁশ ছিল না। আমি সুরের ঝংকারে বেহুশ হয়ে গিয়েছিলাম। মাননীয় আদালত, এবার আপনি আমাকে বলুন আমি কিভাবে লাল বাটনে চাপ দিতে পারবো? পরবর্তীতে ওই বিচারকের কোনো বিচারই হয় নাই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ক্বারী আব্দুল বাসিত মুহাম্মদ আব্দুস সামাদ রহিমাহুল্লাহ ছিলেন ইসলামের এক উজ্জ্বল নক্ষত্র। এই উজ্জ্বল নক্ষত্রের ওফাত হয়েছিল 30 নভেম্বর 1988 সালে। ক্বারী আব্দুল বাসিত মুহাম্মদ আব্দুস সামাদ সবচেয়ে বেশি যে সূরাটি তিলাওয়াত করে প্রসিদ্ধি লাভ করেছিলেন সেটি হচ্ছে সূরা দোহা। এই সূরা দোহা থেকে কয়েকটি আয়াতে কারিমা তিলাওয়াত করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আমাকে ক্ষমা করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى।
ক্বারী আব্দুল বাসিত মোহাম্মদ আব্দুস সামাদ রহিমাহুল্লাহর পবিত্র মাকবারা থেকে আপনাদেরকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।